প্রভু গো, তোমার কি মায়া লাগে না? ভাইরা আমার, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নবীর একজন সাহাবী যার নাম হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মক্কায়, আর মদিনার একজন সাহাবী যার বাড়ি মদিনায়। এই দুইজনকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। শোনো, তোমরা দুইজন ভাইয়ের মতো চলবা, তোমরা দুইজন ভাইয়ের মতো চলবা, ঝগড়া করবা না। এবার হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে যাবেন। যুদ্ধের ময়দানে যাওয়ার আগে বাড়িতে কেউ নাই। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, সালাবা রে, আমি যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি, আমার বাড়িতে আমার স্ত্রী একা, তুমি আমার স্ত্রীর দেখাশোনা করবা। এবার সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেছেন। এদিকে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে সাইদের স্ত্রী একা। শয়তান শয়তান সালাবাতুল আনসারীকে বলতেছেন, সালাবা রে, সাইদের স্ত্রী বড় সুন্দরী, যা পর্দার ওপারে যা। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র পর্দার ওপারে গিয়া সাইদের স্ত্রীর হাত ধরলেন, এমনিতেই হঠাৎ করে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, আরে সালাবা, তোর উদ্দেশ্য তো ভালো না, তুই কিন্তু আমানতের খেয়ানত করতেছস, আমি কিন্তু তোর ভাইয়ের রেখে যাওয়া আমানত। দুই নাম্বার হলো, যদি তুই এই কাম করস, হাসরের ময়দানে আল্লাহ তাআলার বিচারের দরবারে আল্লাহ তাআলার সামনে তোর দাঁড়াইতে হবে, কথা ঠিক কিনা বলেন? এবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলো, আরে কি করলাম, আল্লাহর নবীর সাহাবী হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ছেড়ে দিয়ে দৌড়ায় আর বলে, আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গাফফার। দৌড়তে দৌড়তে একটা পাহাড়ের উপর গিয়ে চড়ছে, পাহাড়ের উপর চড়ার পরে সেজদাই করে কাঁদতেছে, আল্লাহ মাবুদ গো, আমি বড় অন্যায় করেছি, ভুল করেছি, মেহেরবানি করে আমাকে তুমি মাফ করে দাও, সুবহানাল্লাহ। এবার সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনই ভাই যাকে ভাই বানায় দিয়েছেন নবীজি, যুদ্ধের ময়দান থেকে আইসা বলতেছেন, সালাবা কই? বলে সালাবা তো জঙ্গলে করে চলে গেছে, পাহাড়ে চলে গেছে। কেন চলে গেছে বিস্তারিত ঘটনা বলার সময় নাই। স্ত্রী তার স্বামীকে বলার পরে স্বামী চলে গেছে সালাবাকে আনার জন্য। এবার পাহাড়ের পাদদেশ দিয়ে সালাবাতুল আনসারীকে আনার জন্য সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিছে। এবার সালাবাতুল আনসারীর কাছে গিয়া বলে, সালাবা রে, আয় আয় আয়, মদিনায় চল, আল্লাহর কাছে মাপ চা, আল্লাহ তাআলা তোর জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাঈদ, আমি বাড়িতে যাব না যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে ক্ষমা না করবেন। তুমি যদি আমাকে বাড়িতে নিয়ে যেতে চাও, দুইটা হাতকে গাড়ির সঙ্গে বেঁধে অপমানিত গোলামের নাই টেনে টেনে নিয়ে যাও, নচেত আল্লাহর কসমকে বলছি এই চেহারার কোনোদিন মদিনার লোককে দেখাবো না। এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা হাতকে গাড়ির সঙ্গে বেঁধে অপমানিত গোলামের নেই টেনে টেনে নিয়ে যাইতেছে। এবার সালাবাতুল আনসারী বলতেছেন, সাঈদ, বাড়িতে নিয়ে যাওয়ার আগে আমাকে নিয়ে চলো ওমরের দরবারে, ওমরকে জিজ্ঞাসা করব আমার মতো নাফরমানকে আল্লাহ মাফ দিবেন কি দিবেন না। এবার ওমরের দরবারে যাওয়ার পরে, ওমর তো এমনি গরম, এমনি গরম, ওমরের দরবারে যাওয়ার পরে ঘটনা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আল্লাহ তাআলা মাফ দিবেন কি দিবেন না সেটা পরের বিষয়, আগে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এবার রাস্তায় আসার পরে সালাবাতুল আনসারী বলেন, সাঈদ, সাঈদ রে, আমাকে নিয়ে চলো আবু বকরের দরবারে, আবু বকরকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগারকে আল্লাহ মাফ দিবেন কি দিবেন না। এবার আবু বকরের দরবারে যাওয়ার পরে ঘটনা বলার পরে আবু বকর বলতেছেন, মাফ দিবেন কি দিবেন না সেটা আল্লাহর বিষয়, সেটা পরের বিষয়, আগে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আবু বকর বাড়ি থেকে বের করে দিছে। এবার রাস্তায় আইসা কান্নাকাটি করতেছেন আর বলতেছেন, সাঈদ, এতক্ষণ মনে করলাম, ভাবছিলাম সাহাবাই কেরামের মাধ্যমে সমাধান হয়ে যাবে, এখন দেখতেছি বাধ্য হয়ে রাসূলের দরবারে যেতে হচ্ছে। রাসূলের দরবারে যাওয়ার পরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি তো অনেক বড় পাপ করে ফেলেছি, একটা অন্যায় করে ফেলেছি, আমার কি কোনো ক্ষমা আছে নাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মাফ করবেন কি করবেন না সেটা পরের বিষয়, তুমি আগে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। নবীজি বের করে দিছেন, রাস্তায় গিয়া কাঁদতেছেন। সালাবাতুল আনসারীর মেয়ে খামসানা কাঁদতেছেন আর বলতেছেন, আব্বা, ঘুরে ঘুরে দেখেছি কেরাম আপনার প্রতি অসন্তুষ্ট, আল্লাহর নবী আপনার প্রতি অসন্তুষ্ট। বলেন যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম আল্লাহর নবী আপনার প্রতি সন্তুষ্ট না হবেন, ততদিন পর্যন্ত আমি আপনাকে আব্বা বলে ডাক দিব না। কাম সারছেনি? মেয়েও অস্বীকার করতেছে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি করতেছেন। এবার দৌড় দিয়ে আবার জঙ্গলে চলে গেছে, গিয়া সেজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, তোমার দরবারে হাজিরা দিলাম, তুমি যদি মাফ না করো দুনিয়ার কেউ মাফ করতে পারবে না। এবার আল্লাহ তাআলা আল্লাহর নবীর কাছে ওহী নাজিল করে দিয়েছেন, নবী গো, সমস্ত মাখলুকের মালিককে? নবীজি বলেন আপনি। এবার আল্লাহ তাআলা বলেন, সমস্ত মাখলুকের মালিক যদি আমি আল্লাহ তাআলা হই, তাহলে আপনি কেন সালাবাকে বিদায় দিয়ে দিছেন, কেন তাকে বিদায় দিলেন? সালাবাতুল আনসারীর জীবনের সমস্ত গুনাহ তো আমি আল্লাহ তাআলা মাফ করে দিছি। সুবহানাল্লাহ। এবার নবীজি বলতেছেন, ও আলী, ও সাহাবারা, কে আছে এমন আমার সালাবাকে জঙ্গল থেকে ফিরে আনবে? মুরব্বী সাহাবী হযরত সালমান ফার্সি বলেন, হুজুর আমিও যাব, আমি মুরব্বী সাহাবী, আমার কথা মানবে। সবাই রওনা হয়েছেন, মদিনার বর্ডার দিয়ে যাইতেছে সালাবাতুল আনসারীকে ফিরিয়ে আনার জন্য। মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের এলাকায় সালাবা নামে কাউকে দেখছনি? মানুষ বলে না, সালাবা নামে তো কেউ চিনি না, কত মানুষই তো আছে। বলে তার পরিচয় কি? বলে সে জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, পাপের ভয়ে কান্দে। লোকেরা বলতেছে সালাবা নামে কাউকে চিনি না, তবে গভীর রাত্রে ওই জঙ্গল থেকে অনেক কান্নার আওয়াজ আসে। বলে কান্নার মধ্যে সে কি বলে? বলে কান্নার মধ্যে সে বলে, প্রভু তাকায়া দেখো, গাছের পাখিরা সব আরামে ঘুমাইতেছে, বস্তির লোকেরা সবাই আরামে ঘুমায়, জঙ্গলের পশু পাখিরা আরামে ঘুমাইতেছে, কিন্তু তোমার সালাবা নামের এই গোলামটা এখনো ঘুমায় নাই। প্রভু গো, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? প্রভু, ছোটবেলা দুষ্টামি করলে দেখতাম বাইরা গাড় ধাক্কা দিয়ে বের করে দিত, আব্বাও জায়গা দিত না, ঠ্যাং ভেঙে ফেলবে বলে হুমকি দিত। বলে গভীর রাইতে যখন মা মা বলে গিয়া কান্তাম, সকলে বিদায় দিলেও মা তার এতিম সন্তানকে বিদায় দিত না। ও প্রভু, শুনেছি আপনি নাকি সমস্ত মা বাবার চাইতে দয়ালু, মেহেরবানি করে এই অন্ধকার রাত্রে গভীর রজনীকে আমি সালাবাকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবার সাহাবারা মনে করতেছে এটাই সালাবা, এটাই কি সালাবা, চলো যাই। বলে সালাবা, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, চলো নবীজি আমাদেরকে পাঠাইছেন, তোমাকে নিতে আসো। এদিকে মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের মধ্যে দাঁড়াইছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিয়েছেন। ইকামত দেওয়ার পরে নামাজের মধ্যে, ফজরের নামাজের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন আলহাকুমুত তাকাসুর। এমনি শুনেন পিছন দিক থেকে একটা বিকট আওয়াজ, হাত্তা যুরতুমুল মাকাবির। আবার শুনেন আরেকটা বিকট আওয়াজ। সাহাবারা নামাজের মধ্যে কাবাকাবি শুরু করে দিয়েছে। এবার নামাজের পরে আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এত নামাজের মধ্যে এত বিকট আওয়াজ কে করলো? বলে পিছনে তাকায় দেখে মায়ার সাহাবী সালাবাতুল আনসারী জমিনের মধ্যে গড়াগড়ি করতেছেন। আল্লাহু আকবার। এবার মায়ার নবী বলেন, রে সালমান, রে সাহাবারা, আমার সালাবার মুখে পানি দে, হুঁশ ফিরে আসতে পারে। এবার একজন গিয়ে দেখতেছেন জীবিত আছে নাকি। নবীজিকে বলতেছেন, ও মায়ার নবী, আল্লাহর নবী গো, আপনার সালাবা তো দুনিয়াতে নাই, আপনার সালাবা পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে। এবার নবীজি বলে, কাফন দাফনের ব্যবস্থা করো, জানাজার নামাজ আমি পড়বো, জানাজার নামাজ আমি পড়বো। এজন্য তওবা করব, তওবার মতো তওবা, যেই তওবাটা সাহাবাই কেরাম করছে। সাহাবাই কেরাম সাধারণ একটা গুনাহকে অনেক বড় মনে করতো, আর আমরা কি মনে করি, আর এটা কোনো গুনাহ, এটা কোনো গুনাহ। সামনে রমজান আসতেছে, রমজানের পূর্বে আমরা সকল গুনাহ থেকে তওবা করে রমজানের প্রস্তুতি নেওয়ার রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। এই অল্প সময়ের মধ্যে যেই কয়েকটা কথা বললাম, এই কয়েকটা কথার মধ্যে যেগুলো বর্জনীয় এগুলো বর্জন করার, যেগুলো আমলীয় পালনীয় ওইগুলো পালন করার আমাদের সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।